ফেলে দেবো? হ্যাঁ, গিট মেরে মেরে রাখছে সব। কে কিনে দিছে?
ভাংড়িতে পাইলো আব্বু, তাই এনে দিল।
এ গিরে মারে রাখছো কেন? কত বড় ব্যাগ তোমার! তুমি কোন ক্লাসে পড়ো? টুতে?
হ্যাঁ।
দেখি ব্যাগটা দেখি। আসসালামু আলাইকুম। কেমন আছো?
ভালো।
কোথায় যাচ্ছ?
স্কুলে।
স্কুলে যাচ্ছ? কোন ক্লাসে পড়ো তুমি?
টুতে।
টুতে। তোমার নাম কি?
মুস্তাফিজুর।
মুস্তাফিজুর। এটা কি তোমার ব্যাগ?
হ্যাঁ।
এ গিরে মারে রাখছো কেন? কত বড় ব্যাগ তোমার! তুমি কোন ক্লাসে পড়ো? টুতে?
হ্যাঁ।
দেখি ব্যাগটা দেখি। এটা কি? এগুলো কি গিরে মারে মেরে রাখছো?
ছিঁড়ে গেলে তারা আনলো।
কি অবস্থা তোমার ব্যাগের রে? কে কিনে দিছে?
ভাংড়িতে পাইলো আব্বু, তাই এনে দিল।
ভাংড়িতে পাইলো? ভাংড়িতে কেমন পাওয়া যায়?
ভালো।
ভাংড়ি মানে কি? ওই যে ভাংড়ি দোকানে যেখানে এই যে কাঁচের টুকরো, প্লাস্টিক এসব বিক্রি করে, তাহলে?
ভাংড়ি আছে।
জোরে বলো।
ভাংড়ি আছে।
ভাংড়ি বেচে তোমার আব্বু? তাই সেখান থেকে নিয়ে এসে দিছিল? মানে আর একজনের তা, নতুন তা না, আর একজনের তা। ও, কি অবস্থা দেখেন, গিট মেরে মেরে রাখছে সব। তুমি টুতে পড়ো, এত বড় ব্যাগ, এই যে পচা ছিঁড়া নষ্ট ব্যাগ। কি অবস্থা এর ভিতরে, কি একটা পচা ব্যাগে। ফেলে দেবো? হ্যাঁ, ধরো বইটা ধরো, দাও ঢোকায় দাও। দাঁড়াও, দুই পার্ট আছে। হ্যাঁ, একটাই খাতা দাও আর একটাই বই দাও। এটাই খাতা দাও। ওকে, এবার কেমন হয়েছে বলো তো?
মুস্তাফিজুর।
মুস্তাফিজুর, এবার কেমন হয়েছে দেখি, কেমন হয়েছে?
ভালো।
এখন কি ঝুলে আছে নাকি ব্যাগ? তোমার তো এর আগে কোন পর্যন্ত ঝুলেছিল বলো তো? হ্যাঁ, এখন ঠিক আছে না? আমরা একটু হাঁটি দেখি, কেমন ইজি মনে হচ্ছে? হ্যাঁ,
ভালো।
ভালো মনে হচ্ছে না? ওকে, আসো। ছোট বাচ্চা টুতে পড়ে, আল্লাহ পাক একটা ব্যাগের ব্যবস্থা করে দিল। ঠিক আছে, তা ভালো থাকো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
টাটা।